আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যদি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ খুব ভালো একটা আমল আপনারা শিখতে পারবেন, যে আমলটির ফায়দা আপনাদের অনেক অনেক মঙ্গল হবে। তো বিষয়টা হচ্ছে যে রিজিক নিয়ে আমি ভিডিওটা বানিয়েছি, যে যাদের রিজিকের সমস্যা, অভাব অনটন, সংসারের মধ্যে অনেক সমস্যা দেখা দেয়, অথবা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্য কোনো বরকত হয় না, সংসারে কোনো আয় উন্নতি হয় না, এমন অনেক ভাই আছেন হতাশ হয়ে গেছেন, পেরেশানিতে পড়ে গেছেন যে এখন আপনার কি হবে। দেখা গেছে ইউটিউবে অনেক দোয়া দরুদ পাওয়া যায়, অনেক ভাইরা আছেন ইউটিউব থেকে দোয়া দরুদ পান, সেগুলি আপনারা আমল করেন, কিন্তু আপনারা করেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি আপনাদেরকে এমন একটি আমল দিব যে আমলটি যদি আপনারা ঠিকঠাক মতো করতে পারেন নিয়মিত, তাহলে দেখবেন যে আপনার সংসারে আয় উন্নতি বেড়ে যাবে, ব্যবসা বাণিজ্য অনেক উন্নতি লাভ করতে পারবেন। হ্যাঁ, আপনার অভাব অনটন বলতে কিছুই থাকবে না ইনশাআল্লাহ। আপনাকে আপনাকে আল্লাহ তাআলা এই আমলের উসিলায় গায়েবী ভাবে রিজিক দান করবেন। তো আমলটি আমি আজকে এই বই থেকে দিচ্ছি, আমি জিনের সাথে কথা বলেছি। তো এই বইটার মধ্যে বিভিন্ন আমল আছে, জিন জাদুর বিভিন্ন সমস্যার সমাধান আছে, জিন কিভাবে হাজির করতে পারবেন, জিন কিভাবে ধরতে পারবেন, জিন কিভাবে বোতলে বন্দিশ করতে পারবেন, হ্যাঁ, জিনকে কিভাবে রুগীকে দেখাতে পারবেন, মোয়াক্কেল জিন কিভাবে হাজির করতে পারবেন, তাদের ডেকে কিভাবে চিকিৎসা করতে পারবেন, এরকম অনেক ব্যবস্থা আছে এই বইটিতে। যাদের এই বইটি লাগবে, যারা জিন জাদুর চিকিৎসা করেন, শিখতে চান নতুন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা লৌহজং মুন্সিগঞ্জ এরিয়ার মধ্যে যারা আছেন, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করে এই বইটি নিতে পারবেন। আর যারা মুন্সিগঞ্জ জেলার বাইরে অন্য জেলার হন, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে এই বইটি অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে আপনার নিকট বইটি চলে যাবে। এখন আমি তদবিরটা, আমলটি নিয়ে আলোচনা করি। সে আমলটি হচ্ছে রিজিক বৃদ্ধি করার আমল, খুব পরীক্ষিত একটা আমল। এইটার উপর দা মনে হয় না কোনো আমল আছে এত ভালো একটা আমল। যদি আপনারা সকাল সন্ধ্যায় আমলগুলি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী আপনাদের সংসারে অভাব অনটন, ব্যবসা বাণিজ্যে হ্যাঁ কোনো ঝাই ঝামেলা বা বেচা কিনা হয় না, মন্দা এরকম হয়, তাহলে তাদের এই ব্যবসা বাণিজ্যে রাতারাতি আপনার অনেক উন্নতি হবে, হ্যাঁ অনেক টাকার লাভবান হবেন এবং সংসারে আয় উন্নতি হবে। তো এই আমলটি আপনারা স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, আমি আপনারা স্ক্রিনশট দিয়ে এটি নোট করে নিন। এবং যারা এই ভিডিও দেখতেছেন তারা আমি ভিডিওতেও বলে দিচ্ছি আমলটি কিভাবে করবেন। প্রথমে আপনারা, আমি আগেই বলিনি নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ইনশাআল্লাহ দেখবেন অনেক ফায়দা হবে। আর যারা পাঁচ ওয়াক্ত পড়তে পারেন না, সকাল সন্ধ্যা আমল যদি করেন তাহলে ফজরের নামাজ মাস্ট বি পড়তেই হবে এবং সন্ধ্যার মাগরিবের নামাজও পড়তে হবে। এই দুই ওয়াক্ত নামাজের পরে আপনার আমলটা করতে হবে। সকালে আপনারা একশতবার পড়বেন ইয়া লাতিফু, আল্লাহর এই গুণবাচক নামটি পড়বেন ইয়া লাতিফু, একশতবার পাঠ করবেন।
তবে পাঠ করার আগে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। এরপর হচ্ছে যে স্ক্রিনে যে আমি দিয়ে দিচ্ছি যে একটা দোয়া, সেটা হচ্ছে যে আল্লাহুম্মা ওয়াসি আলাইয়া রিজকি আল্লাহুম্মা আতিফ আলাইয়া খালকাকা কামা সুমতা ওয়াজহি আনিস সুজুদি লিগায়রিকা ফাসুনহা আন জিল্লিস সাওয়ালি লিগায়রিকা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি তিনবার পাঠ করবেন। হ্যাঁ, তারপর হচ্ছে যে সকাল সন্ধ্যা একশো বার পাঠ করবেন ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক। আল্লাহর এই গুণবাচক নামটা আপনারা একশতবার পাঠ করবেন সকালে ফজর নামাজের পরে, আর সন্ধ্যার পরেও একশতবার পাঠ করবেন। তারপরে আপনি সকাল সন্ধ্যা একশতবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হ্যাঁ, এই তওবাটা আপনারা একশো বার পাঠ করবেন, সকালে একশো বার, মাগরিবের নামাজের পরে একশো বার। তারপরে হচ্ছে যে তওবার আরেকটি অংশ আছে, সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ, তওবার এই বাকি অংশটা আপনার ইস্তিগফারের বাকি অংশটা একশতবার পাঠ করবেন সকালে ফজর নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। তারপরে হচ্ছে যে জুমার ফরজ নামাজের পরে একটি দোয়া আছে, সে দোয়াটি সত্তর বার পাঠ করবেন। জুমার যখন ফরজ নামাজটা শেষ হবে, সালাম ফিরানোর পরে আপনারা মনাজাতের পরেই শুরু করতে পারেন, অথবা মনাজাত ধরার আগেই আপনারা সত্তর বার পাঠ করতে পারেন। হ্যাঁ, আপনাদের যেভাবে সুবিধা, কিন্তু সুন্নত পড়ার আগে করতে হবে। সেটি হচ্ছে যে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এটা শুধু জুমার ফরজ নামাজের পরেই করবেন, প্রতি জুমা। আর বাকি যেগুলো আমি আগে বলছি, সকালে একশো বার, সন্ধ্যার নামাজের পরে একশো বার, এইভাবে আমলগুলি নিয়মিত আপনি চালিয়ে যান। যদি আপনার ব্যবসা বাণিজ্যে কেউ ক্ষতি করেও রাখে অথবা সংসারে কেউ যদি ক্ষতিও করে রাখে, ইনশাআল্লাহ সমস্ত ক্ষতিগুলি কেটে যাবে এই আমলের উসিলায়। আর আল্লাহ তাআলা এই আমলের যদি সন্তুষ্ট হয়ে যান, দেখবেন যে রিজিক আপনার দরজায় কিভাবে আসে আপনার ঘরে, আপনি কখনো কল্পনা করতে পারবেন না। কোনো অভাব অনটন আপনাকে গ্রাস করতে পারবে না। কোনো ব্যবসা বাণিজ্যে আপনি দেখবেন খুব রাতারাতি আপনি লাভবান হতে পারবেন এবং উন্নতি হবে আপনার দিন দিন। তো এই আমলগুলি যারা বিশ্বাস করেন, কোরআনিক আমল, তারা এগুলি করবেন। যাদের মধ্যে যদি বিন্দু পরিমাণও যদি অবিশ্বাস জাগে যে করলে হবে কিনা, তাহলে সে হাজার মাস চেষ্টা করলেও তার মধ্যে এই আমলের সফলতা আসবে না, আমি বলে দিচ্ছি। তো আপনারা, আমি এটা এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমলটা যদি সহি নিয়তে, হ্যাঁ, আমলটি বিশ্বাস যদি করেন, দৃঢ় বিশ্বাস যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনারটা হবে ইনশাআল্লাহ। এক মাস অথবা দুই মাস অথবা তিন মাস করে দেখেন, যদি উপকার না পান তারপর আমাকে আমাকে বলবেন যে আমলটি করছি উপকার পাইনি। তো যারা বিশ্বাস করেন তারাই করবেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য। আর এই ভিডিওটা যার ভালো লাগবে যাদের, তারা আমার এই ভিডিওটা লাইক দিবেন, কমেন্টস করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি টিক মার্ক করে দিবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না তারা এখনো করবেন, আর যারা করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
আর যারা ফেসবুক থেকে দেখছেন কমেন্টস করে জানিয়েবেন, জানাবেন যে কি ধরনের ভিডিও আপনারা চান, কি ধরনের আমল চান। আমি সেই ধরনের আমলই আপনাদের অনুরোধে বানিয়ে আপলোড করব ইনশাআল্লাহ। তো আপনাদের আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু।